Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে একটু দেরি হয়ে গেল, তো যাই হোক, আজকে আমি তোমাদের রিলেশনশিপের অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলবো, PAST, PRESENT, FUTURE। তোমার সম্পর্কের কি অতীত ছিল, যদি তোমার অতীত মেলে তাহলে বর্তমান মিলে, তাহলেই ভবিষ্যৎটা মিলবে। সেটা তোমরা দেখে নাও যে তোমার এনার্জি, তোমার তোমার রিলেশনশিপের পার্টনারে বলবো না, রিলেশনশিপের এনার্জিটা অতীতে কি ছিল, বর্তমানে এখন কি আছে, আর ভবিষ্যতে কি হবে, এটা পুরোপুরি তোমরা এখানে দেখে নিতে পারবে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে অতীত, বর্তমান, ভবিষ্যৎ কি ঘটতে পারে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতয়ে নমঃ। আচ্ছা, এই রিডিংটা কিন্তু তোমাদের টাইমলেস রিডিং, যখনই দেখবে তোমাদের সময়সীমাহীন, তোমাদের এনার্জি যদি মিল খায় তাহলেই তোমাদের, আর কোনো জেন্ডার স্পেসিফিক নয়, সময়সীমা মানে স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রে তোমরা দেখতে পারো, সময়সীমাহীন আর কালেকটিভ। ওকে, আর যদি তোমরা মনে করো যে পিকে পাইল দেখবে, পিকে পাইল কিন্তু আমার প্লেলিস্টে অনেক আছে, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ছিল, আগামী কি ছিল, অতীতে কি ঘটেছিল সেটা আগে দেখাও। অতীতে আমার কালেকটিভ বন্ধুরা যারা এই রিডিংটা দেখবে তাদের অতীতে কি ঘটেছিল, অতীতে কি ঘটেছিল। Take a break. আচ্ছা, অতীতে তোমাদের একটা ব্রেকআপ হয়েছিল বা কোনো একটা পরিস্থিতিতে তোমাদের মাঝখানে একটা বিচ্ছেদ হয়েছিল, কিন্তু খুব সম্ভবত মনে হচ্ছে তোমাদের সম্পর্কটা অতীতে একটা অন এন্ড অফ সিচুয়েশনে চলতো, মাঝে মাঝে আসতো, মাঝে মাঝেই তোমার কার সঙ্গে যোগাযোগ করতো, আবার ও ছেড়ে চলে যেত, এরকম কিছু একটা পরিস্থিতি অতীতে ছিল। হুম, জেন্ডার রুলস আর মিরর সেলফ, এখানে যা বুঝতে পারছি জেন্ডার রুল আর মিরর সেলফ যেটা বলছে যে তোমার আর তোমার পার্টনারের মধ্যে একটা ইগো ক্ল্যাশ সবসময় চলতো, ইগো ক্ল্যাশটা সবসময় চলতো, কিন্তু তুমি ম্যানিফেস্ট করতে যে এটা যাতে না থাকে, এটা তোমাদের অতীতের এনার্জি। দেখবো এবার ডট কার্ড দিয়েও দেখবো যে তোমাদের অতীতে কি পরিস্থিতি ছিল। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের পাস্টে, অতীতে কি এনার্জি ছিল, যেটা আর কি উম তাদের লাভ লাইফে অতীতে কি এনার্জি ছিল এখানে দেখছি। Queen of Wands, Lovers card, Moon card, World card, Sun card. আচ্ছা, এখানে যে রাশি এসছে মেষ, সিংহ, ধনু, মিথুন রাশি, এখানে কোন বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি আর কুম্ভ রাশি তো এসছেই। হ্যাঁ, এখানেও বৃশ্চিক রাশি এসছে। খুব সম্ভবত এটা লং ডিস্টেন্স রিলেশনশিপও কিছুটা আমি দেখতে পাচ্ছি। এখানে সিংহ রাশি, কর্কট রাশি, এই রাশিগুলো মেজর এসছে, তোমার পার্টনার বা তোমার হতে পারে। এখানে অন অ্যান্ড অফ সিচুয়েশন তো আছে, আমি দেখতে পাচ্ছি সিক্স অফ কাপস আর ফোর এইট অফ ওয়ান্স। হতে পারে অনলাইন কমিউনিকেশন তোমাদের মধ্যে ছিল, অনলাইনেই তোমাদের দুজনের দেখা হয়েছে, অনলাইনেই হয়তো বেশ কথাবার্তা হতো, হুম মাঝে মাঝে খুব কথা হতো, মাঝে মাঝে একেবারেই না, এরকম কিছু আমি দেখতে পাচ্ছি। যখনই কথা হতো আনন্দ হতো, তোমরা হয়তো যোগাযোগ করতে, দেখা করতে, হুম দেখা করতে, ঘুরতে, হুম লং ডিস্টেন্স মানে লং সরি লং ড্রাইভে যেতে, এরকম কিছু ছিল তোমাদের কাছে। ওকে, দেখি অতীতে কি ছিল তোমার তোমার আর তোমার পার্টনারের কথোপকথন। অতীতে তোমার আর তোমার পার্টনারের কথোপকথন কি ছিল? হুম I left, okay, left তো আগেই হয়ে যাচ্ছে দেখছি। I don't trust you. আচ্ছা, আরে বাপরে, I fail to, আচ্ছা, I fail to express my true feelings for you. এখানে যা বুঝতে পারছি তোমার পার্টনার কিন্তু প্রথম থেকেই নিজের মনের কথা বলতে পারেনি। সত্যি যে ওর কি ইমোশন আছে সেগুলো কিন্তু ও তোমার কাছ থেকে লোকাতে বাধ্য হয়েছে। বা I fail to keep bit keep a balance between our parents and me. হতে পারে তোমার সঙ্গে ওর বাড়ির ওর বাড়ির লোকেদের বনিবনা হতো না, এই একটা কারণেই কিন্তু হয়তো ওর বাড়ির লোকেরা তোমাকে বিশ্বাস করতো না, বা বাড়ির লোকেরা যেহেতু তোমার সঙ্গে কথা মানে তোমার সঙ্গে সম্পর্কটা মেনে নিতে পারছিল না, সেই জন্য তোমাকে বিশ্বাস করতো না। I left you to make you realize my importance. এখানে ইগোর ব্যাপারটা এসেই গেছে যে তোমাকে ও ছেড়েছে একটাই কারণে, যাতে তুমি ওর দাম বোঝো, তুমি ওর পায়ে গিয়ে পড়ো, তুমি ওর কাছে মানে গিড়গিড়াও আর কি, ক্ষমা ভিক্ষা চাও, তুমি ওর পায়ে পড়ে চাও যাতে ও তোমাকে মেনে নিক, ও তোমার জন্যে সবকিছু যা যা করবে তার জন্যে অসংখ্যভাবে তুমি কৃতজ্ঞ থাকো, এরকম একটা ব্যাপার ছিল। I love you as you are, কিন্তু আচ্ছা আচ্ছা এখানে সেটা কিন্তু তুমি করোনি, খুব সম্ভবত সেটা তুমি করোনি, সেই জন্যে কিন্তু ও তোমাকে সম্মান করে। সেটা তুমি করোনি বলে কিন্তু ও তোমাকে সম্মান করে। কি কেন সম্মান করে? কারণ তুমি যেহেতু নিজের সম্মানটা রাখতে জানো, যেহেতু নিজের অহম বলবো না, যেহেতু সরি যেহেতু নিজের একটা আত্মসম্মানকে বজায় রাখতে জানো, সেটা কিন্তু ওকে বুঝতে সাহায্য করেছে যে তুমি অন্য মানুষের মতো, অন্য মেয়ের মানে যারা আর কি পায়ে পড়ে গিয়ে সেরকম সরীসৃপ নও, সেটা ও বুঝতে পেরেছে। Let's heal together, তারপরে আবার করে ফিরে আসতো। মানে তুমি যে ভাঙবে না, মচকাবে না, সেটাও বুঝেছিল, সেই জন্য বারবার করে ও তোমার কাছে আসতে বাধ্য হতো। এটা হচ্ছে অতীতের এনার্জি। এবার দেখব হুম এবার দেখব ভবিষ্যতে, না ভবিষ্যৎ না, হুম কি বলবো, বর্তমান। হ্যাঁ, বর্তমানে কি ঘটতে পারে লাভ লাইফে এই মুহূর্তে তোমার আর তোমার পার্টনারে। আমি একটু অন্য কার্ড বের করলাম। এই মুহূর্তে তোমার আর তোমার পার্টনারে বর্তমানে কি ঘটছে? বর্তমানে পেশেন্স, ধৈর্য ধরে বসে আছো। পেশেন্স, কি কারণে ধৈর্য ধরেছো দেখি এবার। পেশেন্স আর কি, ডিভাইন টাইমিং। এই সময় এখন ঈশ্বরের একটা আশীর্বাদ বা ধৈর্য ধরে বসে আছো। নেচার, এখন নিজেকে একটা হিল করার চেষ্টা করছো। পারসেপশন, বোঝার চেষ্টা করছো তোমার পার্টনারের ভাবনা চিন্তা, বোঝার চেষ্টা করছো তোমার ভাব নিজের ভাবনা চিন্তা যে কি করা উচিত, নিজেকে চেনার একটা চেষ্টা করছো যে অ্যাকচুয়ালি কি আমার এই রিলেশনশিপটা প্রয়োজন কি প্রয়োজন না, কি করা উচিত আমার এই পরিস্থিতিতে, এটা বোঝার চেষ্টা করছো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করছো হুম যে কি করা উচিত, কি মানে কি হওয়া উচিত এই এই পরিস্থিতিতে, সেটা নিয়ে ভাবছো। হুম ড্রিম, পিওরিটি, আর কি কি আছে, অ্যাডভেঞ্চার, সেলিব্রেশন। আচ্ছা, এখন যেটা বুঝতে পারছি তুমি তোমার, আচ্ছা এখন আচ্ছা আমি যেটা বুঝতে পারছি, প্রথমে তো তুমি অপেক্ষা করেছিলে কিছুদিন এই বর্তমানের থেকে, মানে অতীত থেকে বর্তমানে কিছুটা দিন, হুম একটা ট্রানজিশন যখন আসছে এই সম্পর্কটা থেকে, তুমি বুঝতে পারছো যে এখানে কিছু হওয়ার নেই বা এখানে সেই মানুষটা নিজের ইগোটাই দেখাচ্ছে। তো তুমি প্রথম দিকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করেছিলে, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলে বা একটা ভালো সময় আসুক সেটাও চেয়েছিলে। কিন্তু আস্তে আস্তে তোমার চিন্তা ভাবনা চেঞ্জ হয়েছে, আস্তে আস্তে তুমি চিন্তা ভাবনাটা চেঞ্জ করেছো যে না, আমাকে আর এই এই সম্পর্ক নিয়ে ভাবলে চলবে না, আমাকে হিল হতে হবে, আমাকে এই পরিস্থিতি থেকে বেরোতে হবে। তখন তুমি নেচারে গেছো, তখন তুমি নিজেকে নিয়ে নিজেকে একটা ফিল করার চেষ্টা করছো, নিজের ভিতরে যন্ত্রণাগুলোকে হিল করার চেষ্টা করছো, যন্ত্রণাগুলোকে ইমোশনসগুলোকে উপশম করার চেষ্টা করেছো। সেটা কিভাবে? নেচারের মধ্যে থেকে, হয়তো কোথাও বেড়াতে গেছো, হয়তো কোথাও নিজে নিজেকে প্রকৃতির মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করেছো। তারপরে আস্তে আস্তে নিজের স্বপ্নগুলোকে নিয়ে ভাবার চেষ্টা করছো। নিজের স্বপ্নগুলো কি হতে পারে ক্যারিয়ার, হতে পারে হবিজ, হতে পারে তোমার যে স্বপ্নগুলো বাকি ছিল সেইগুলো নিয়ে ভাবনা চিন্তা করা শুরু করেছো। আর সেগুলো নিয়ে যখন ভাবনা চিন্তা করতে শুরু করেছো, তোমার ভিতরে একটা পিওরিটি এসছে। সেই যে তিক্ততা, অশান্তি, অস্থিরতা, সেটার থেকে তুমি বেরিয়ে আসতে চেষ্টা করেছো। আর তাই জন্যই তুমি এখন নেচারকে, নেচারের মধ্যে থাকতে বেশ ভালোবাসো, আর নিজেকে নিয়ে সেলিব্রেট করো, বন্ধু বান্ধব নিয়ে সেলিব্রেট করো, কেননা এখন তুমি ব্যালেন্স হয়ে গেছো। এখন রিলিজ করে দিয়েছো, যে আগের পেইনগুলো ছিল সেগুলোকে তুমি রিলিজ করে দিয়েছো, তুমি নিজের জীবন থেকে বাদ দিয়ে দিয়েছো। হুম, যে না, আমাকে এইভাবে ভাবলে চলবে না, আমাকে নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের কর্মকে নিয়ে ভাবতে হবে, নিজের উন্নতি নিয়ে ভাবতে হবে। যে আমাকে দাম দেয়নি তাকে আমি আর দাম দেব না, তাকে আর আমি আমার জীবনে গ্রাহ্য করব না। নাইন অফ কাপস, নিজের ইচ্ছে পূরণ করার, এখানে কি এসছে এটা? এমপ্রেস, নিজের সৌন্দর্যকে বাঁচিয়ে রাখা, নিজের সৌন্দর্যকে গ্রুম করা, আরো সৌন্দর্যকে আরো আরো বেশি নিখার আনার চেষ্টা করছো। এইট অফ পেন্টিকেলস, খাটনি করছো যাতে আর্থিকভাবে উপার্জন করতে পারো। হুম, বন্ধু বান্ধবকে সঙ্গে নিয়ে বাঁচার চেষ্টা করছো। ফোর অফ ওয়ান্ডস, হতে পারে বাড়ির আত্মীয় পরিজন বা বাবা মা, তাদের নিয়ে ভাবনা চিন্তা করার চেষ্টা করছো। হুম, জাস্টিস, নিজের জন্য ন্যায় করছো। হতে পারে তোমার তুলা রাশি, খুব জোর তোমার তুলা রাশি বা বৃষভ রাশি হতে পারে। এখানে দেখতে পাচ্ছি ফোর অফ ওয়ান্ডস আছে, কিং অফ মানে পেন্টিকলস যেহেতু, হ্যাঁ পেন্টিকলস যেহেতু কি বলবো, বৃষভ কন্যা মকর আছে এখানে, বৃষ রাশি আর তুলা রাশি খুব স্ট্রং এসছে, আর বৃশ্চিক মীন কর্কট আছে, মেষ সিংহ ধনু আছে। তো আমি যেটা বুঝতে পারছি এখানে কিন্তু তোমার পার্টনারের আর এখানে এনার্জি দেখছি না, কেননা এখানে তোমার আর তোমার পার্টনারের কোনো রকম কিন্তু এনার্জি আমি পাচ্ছি না। এখানে শুধু পাচ্ছি যে তুমি তোমার সৌন্দর্যটাকে বজায় রাখার চেষ্টা করছো, তুমি নিজেকে নিয়ে ভাবছো, এখানে কিন্তু রিলেশনশিপ আর কিছু নেই। ওকে, তবুও আমি আর কার্ড যখন বেরিয়েছে তখন বলতে হবে এনার্জি আমি দেখতে পাচ্ছি। I want to teach you lesson, I feel sorry to feel, I feel sorry for doubting on you. এখন কিন্তু তোমার পার্টনার সরি ফিল করে, I want to teach you lesson তো ছিল এখানে, লেসন টিচ করার জন্যে এখানে বলেই ছিল। হুম, তো এখানে তো সেটা ছিল। তারপরে let show the power of unity to the world, এখন ক্ষমা চাওয়া বা আফসোস করা, I regret hide truth from you. এখানে তোমার পার্টনারের যে এনার্জিটা আমি এখানে পাচ্ছি, সে কিন্তু এই মুহূর্তে আফসোস করছে যে তোমাকেও হারাতে বসেছে।
আফসোস করছে যে তোমাকেও হারাতে বসেছে। দেখো বটম অফ the deck থেকে এসছি, it was my fault but I still blame you. এখন কিন্তু আফসোস করছে, I regret the truth, I regret to hide truth from you. তোমার কাছ থেকে কিছু সত্যি লুকিয়ে আমার আফসোস হচ্ছে। আহ আমি না বেশি লাইট বাড়িয়ে ফেলছি, যাই হোক আমার লেখাগুলো দেখা কি কথা। এবার আমি দেখব যে তোমার ভবিষ্যতে কি ঘটনা ঘটতে পারে এই সম্পর্কে বা তোমার জীবনের লাভ লাইফে ভবিষ্যতে কি ঘটনা ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, যারা কালেকটিভে দেখছে এই রিডিং যাদের সঙ্গে মিলছে তাদের ভবিষ্যতে এই সম্পর্ক বা তাদের লাভ লাইফে কি ঘটতে পারে। ফিনিক্স, বাহ, এই যে phoenix rising from the ashes, মানে তুমি ছাই থেকে উঠে আসা একটা ফুলকি। হ্যাঁ, new face, rekindle, renew, growth, changing mind, rising from ashes. তুমি কিন্তু একটা মানে নিজেকে পুড়িয়ে ফেলে ছাই থেকে বেরিয়ে আসার মতন একটা বলবো জ্বালামুখী বেরোচ্ছিল আমার মুখ থেকে। ওকে ফাইন, তাহলে তুমি সেই জ্বালামুখী হয়ে বেরিয়ে আসার চেষ্টা করছো। Karmic relationship, karmic resentment, trigger, perception, intensity, letting go, turmoil, feeling. এখানে যা বুঝতে পারছি তুমি বুঝতে পেরে গেছো যে তোমার জীবনে এসেছিল সেটা কার্মিক কর্ম করতে এসেছিল, তার কর্ম শেষ হয়ে গেছে, সে তোমার জীবন থেকে বেরিয়ে গেছে। এখন আর তাকে নিয়ে ভাবনা চিন্তার কোনো লেশ মাত্র তোমার জীবনে নেই। Sabotage, rebuild, persistent, working on it, repairing. এখন বুঝতে পেরেছো যে কেন ও তোমাকে সাবোটেজ করেছে, কি কারণে সাবোটেজ করেছে। এবার তুমি বুঝে গেছো যে জীবনের সারমর্মটা কি, কেন মানুষ তোমার জীবনে এসে তোমাকে নিয়ে ঘেটে বেরিয়ে যাচ্ছে শুধুমাত্র তোমাকে তৈরি করার জন্য, তুমি যাতে সুন্দর হয়ে তৈরি হয়ে হ্যাঁ তাদের মুখোশটা বুঝে নিতে পারো যে তারা কি কারণে মুখোশ পরেছিল। ওকে, এবার দেখবো আগামী দিনে কি ঘটতে পারে, আগামী দিনে তোমার জীবনে কি ঘটতে পারে। ওকে, এবার তুমি পালাবে, রানার। এখন আর তুমি সম্পর্ক মধ্যে থাকতে চাও না, এখন তুমি নিজেকে গ্রাউন্ডেড করতে চাও, স্টেবল করতে চাও, সিকিওর করতে চাও, পারফরমেন্স, নিজের গ্রোথ, নিজের উন্নতির দিকে এগোতে চাও। আর কি করতে চাও? আর কি করতে চাও? হ্যাঁ, এবার তুমি বিয়ে করতে চাও। এখন আর তুমি মেনি অপশনস, হাজার একটা অপশনস দেখছো কেন? কারণ আনকনভেনশনাল। এখন তুমি বুঝতে চেষ্টা করছো যে মানুষটা কোন মানুষটা, মানুষকে বাছার চেষ্টা করছো, বাছার মানে ভালো করে যাচাই করার চেষ্টা করছো, আপাতমস্তক মানুষের সঙ্গে মিশে মানুষকে যাচাই করার চেষ্টা করছো যে কোন মানুষটা তোমার জন্য সঠিক। ইউনিয়ন, ম্যারেজ, সোল কানেকশন কার সঙ্গে এভারলাস্টিং হতে পারে, কে তোমার প্রতি ডিভোশন রাখতে পারে, কে তোমার প্রতি আনুগত্য রাখতে পারে, সেটা তুমি খুঁজছো। The butterfly, evolving, growth, next phase, healing inner child, releasing the past. আপাতত তুমি এই মুহূর্তে নিজের জীবনের অতীতকে সরিয়ে দিয়ে বাঁচার চেষ্টা করছো। Very good. এখন আপাতত কেউ তো তোমার জীবনে নেই, কিন্তু এখন সিঙ্গেল লাইফটা বেশ ভালো মতো এনজয় করছো, ক্যারিয়ারের দিকে নজর দিচ্ছ, কি আগামী দিনে কি ঘটতে পারে। ও মাই গড, এতগুলো তো হবে না, আমার হাতে স্লিপও করেছে। আগামী দিনে কি ঘটতে পারে? থ্রি অফ পেন্টিকেলস, নিজের গ্রোথ। আগামী দিনে আমার কালেকটিভ বন্ধুদের কি ঘটতে পারে? স্টার কার্ড, নিজের ইচ্ছে পূরণ হতে পারে। কুম্ভ রাশি তোমার, হুম, তোমার কোনো ইচ্ছে পূরণ হতে পারে। কি ইচ্ছে পূরণ? ওকে, সামওয়ান is coming. আচ্ছা, এর জন্য এখানে ম্যারেজ কার্ডটাও এসেছিল, বিয়ের সম্বন্ধ আসতে পারে। এই যে এখানে থ্রি অফ পেন্টিকেলস, নেগোসিয়েশন আসবে, যেহেতু তুমি হ্যাঁ হ্যাঁ ও okay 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 thank you. কারোর সঙ্গে একটা কথা তো হবে। হুম হুম নাইট অফ পেন্টিকেলস, বৃষভ কন্যা মকর, বা ডেফিনেটলি মকর রাশি, বৃষভ কন্যা মকর তো আছেই। আর এখানে Ace of Wands, Ace of Swords, কারোর সঙ্গে নতুন কারোর সঙ্গে যোগাযোগ হবে। মীন রাশি হতে পারে বা বৃষভ কন্যা মকর হতে পারে। দেখি এখন এখানে Knight of Pentacles, King of Pentacles এসছে। খুব সম্ভবত সে কিন্তু তোমাকে ভালোবাসে বা ভালোবাসার একটা আকর্ষণ আছে সেই মানুষটা কিন্তু। হ্যাঁ, পেজ অফ পেন্টিকেলস, খুব সম্ভবত সে কিন্তু তোমাকে একটা সলিড কোনো অফার দিতে চলেছে। কর্কট রাশি হতে পারে, বা এই মানুষটা কিন্তু তোমার জীবনে একটু দূর থেকে আসবে। এটা কিন্তু এই মানুষটা কিন্তু ভীষণভাবে কমিটেড রিলেশনশিপ চাইবে, কোনো রকম ছেলে খেলা না। বৃষভ রাশি হতে পারে, হ্যাঁ কন্যা রাশি হতে পারে, জাজমেন্ট, বৃশ্চিক রাশি হতে পারে। কি চাইছে এই মানুষটা? এটা কিন্তু নতুন, খুব নিউ আমি এনার্জি দেখতে পাচ্ছি। Ace of Swords, Ace of Wands, Page of Pentacles, Seven of Pentacles. Invest করতে চাইছে তোমার সঙ্গে, সম্পর্কে ইনভেস্টেড হতে চাইছে। বললাম না বৃষ রাশি, এ এ পুরোপুরি কমিটমেন্ট রিলেশনশিপ, মানে এ কিন্তু ট্রেডিশনাল একটা সম্পর্কের মধ্যে যেতে চাইছে। Wow, Ten of Cups, definitely ও কিন্তু তোমাকে একটা বিয়ে বিয়ে বিয়ের একটা অফার দিতে পারে।
Wow, wheel of fortune. বৃহস্পতি কিন্তু ভীষণ স্ট্রং মানুষটা, কি বলতে পারে দেখি এঞ্জেলস। এখানে কিন্তু টুইস্ট একটা হলো, দেখলাম আলটিমেটলি যে কেউ তোমার জীবনে আসছে। Let's work our dream together. Yes, our dream together. এই মানুষটা সমান ইকুয়াল ব্যালেন্স রাখতে জানে। আওয়ার বলেছে, মাই না। এখানে কিন্তু ইগোয়েস্টিক একটা মানুষ ছিল, কিন্তু এখানে কিন্তু সেই ইগোয়েস্টিক মানুষ নয়, এ কিন্তু পুরোপুরি এনার্জি চেঞ্জ। এই মানুষটা একদম ইগোয়েস্টিক ছিল, এ খালি নিজের কথা ভাবতো। এখানে কিন্তু আমাদের বলেছে, তার মানে এই মানুষটা তোমার আর ওর। I feel uncomfort with you. না, এটা আমার হাতের ইয়ে হয়েছে, যাই হোক দেখি আর কি কি বলতে চায় এই মানুষটা, কি বলতে চায়। এক্সাইটেড হওয়াটা ঠিক না রিডিং এর মাঝখানে। We are made for each other. Yes, of course. এই মানুষটা কিন্তু এক তোমার জন্যেই জন্মেছে। তোমার ও বুঝতে পারছে যে তুমি ওর জন্য, I am sorry, তুমি ওর জন্যে, ও তোমার জন্য। এখানে কিন্তু we are made for each other, একে অপরের জন্য জন্মেছে, এতটুকু বুঝতে পারছি। এই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে ভাবতে শুরু করেছে, বা এটা ভবিষ্যতে তোমাদের জীবনে আসতে চলেছে। Yes, you are my strength. এ কিন্তু তোমাকে প্রচন্ড, তোমার কথা বা তোমার চিন্তা ভাবনা বা তোমার বিচার বিবেচনার উপরে ভীষণভাবে ইয়ে করবে, আস্থা রাখবে, কোনো কিছু লোকাবে না, খুব সম্ভবত কোনো কিছু লোকাবে না। জাস্ট প্লিজ আমাকে দেখাও আর কি বলতে পারে। I cannot imagine my life without you. হ্যাঁ, এই মানুষটা কিন্তু প্রত্যেক মুহূর্ত তোমার তোমার একটা মানে মন্তব্য বা তোমার একটা দৃষ্টিভঙ্গির ইয়ে করবে, গুরুত্ব দেবে। লাস্ট যেটা এসছে, last bottom of the deck থেকে, I am waiting for positive response. তোমার রেসপন্সের জন্য কিন্তু ও ওয়েট করছে, ওকে? বা ও কিন্তু যেটা বলছিলাম, তোমার কথার গুরুত্ব বা তোমার গুরুত্ব কিন্তু ওর জীবনে থাকবে, ওকে? এবার দেখবো তোমার জন্য গাইডেন্স, আগামী দিনে তোমার জন্য গাইডেন্স, ওকে? আগামী দিনে তোমার জন্য কি গাইডেন্স আছে এই রিলেশনশিপ নিয়ে। আজকে একটু দেরি হয়ে গেল, সরি ফর that. আমার প্রাইভেট রিডিং ছিল কিছু, আর তারপরে নিজের পুজো আর্চাও থাকে, না হলে তোমাদের এই সব রিডিং আমার মাথায় ঢুকবে না, আমার কার্ড আমি পড়তে পারবো না যদি ঈশ্বরের সঙ্গে কানেকশন না থাকে। তো ওইখানে আগে গিয়ে দরবার লাগাতে হবে আমার। <laughs> তো মহাদেব আর গণেশজি আর মা পার্বতী, ওই সংসারে গিয়ে আমার আগে সেবা করে আসতে হয়, তারপরে গিয়ে তোমাদেরকে গাইডেন্স দিতে পারবো, নাহলে কোনোদিনই কিছু হবে না। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই রিলেশনশিপে PAST PRESENT অতীত বর্তমান ভবিষ্যতে কি গাইডেন্স দিতে চাও এঞ্জেলস।
ইমাজিন, তোমাকে বলছে তোমার ইমাজিনেশনে কিন্তু ভীষণ পাওয়ার আছে, সেটা কি চাও সেটা ম্যানিফেস্ট হয়ে যাবে। তো কি ভাবছো সেটাকে আগে ভেবে নেবে। যে এই নেভার এন্ডিং স্টোরিটা যেটা কোনোদিন শেষ হবে না সেটা নিয়ে ভাববে, নাকি হ্যাঁ বিটুইন ওয়ার্ল্ড এই নেভার এন্ডিং স্টোরিতে থাকলে মাঝ বরাবর ঝুলতে থাকবে, নাকি ওয়াও, নাকি দেখো কার্ডস কিভাবে বেরোলো, এই দুটো এইখানে ছুটে গেল আর এই দুটো একসঙ্গে এলো, নাকি লয়াল হার্ট, যে মানুষটা তোমার জন্য লয়াল, যে তোমাকে আনন্দ দিতে পারবে তার জন্য ভাববে। Definitely it's a powerful energy, it's a powerful reading. এই রিডিংটা দারুণ পাওয়ারফুল। আমি যা বুঝতে পারলাম, প্রথম বললো তোমার চিন্তা ভাবনাকে তুমি কন্ট্রোল করো, কাউকে কন্ট্রোল করা যায় না জগতে, জগতে নিজেকে কন্ট্রোল করা যায়, নিজের জীবনে কি চাও সেটাকে নিজেকেই ম্যানিফেস্ট করতে হয়, আর সেই ম্যানিফেস্টেশনের এনার্জিটাই তুমি অ্যাট্রাক্ট করবে, সেটাই তোমার জীবনে আসবে। সো এটা তো তোমরা হাজার হাজার রিল দেখো ভাই, তোমরা তো সবই জেনে গেছো। তো সুতরাং কি করতে হবে, ম্যানিফেস্ট your reality, তোমাদের নিজেদের রিয়ালিটি, তোমাদের নিজেদের বাস্তবকে নিজেরা নিজেদের জীবনে দেখো, চোখে স্বপ্ন দেখো, ডে ড্রিমস দেখো, দিবা স্বপ্নে নিজেদের ভবিষ্যৎকে দেখো। তাই জন্যে বলছে অতীতে যে আর কি তোমাকে ঝুলিয়ে রেখেছিল তাকে নিয়ে ভাববে, না বর্তমানে যে তোমার জীবনে এসছে লয়্যালটি নিয়ে তাকে নিয়ে ভাববে। তাহলেই তো মিল্ক অ্যান্ড হানি হবে, তাহলেই তো তোমার জীবন আরো সুন্দর স্বচ্ছ হবে। আর নাকি যে তোমার জন্য নয় তার জন্য ভেবে আফসোস করবে, not for you. ওকে, একদম ক্লিয়ার কাট মেসেজ তোমার জন্য বেরিয়ে এসছে। কি করবে এখন তোমার বাস্তব, তোমার বাস্তব তোমাকেই বাঁচতে হবে। ওকে, তো এই হচ্ছে কি reading. Give me a thumbs up, like like like, অনেক লাইক চাই। ওকে, সো আর যদি মনে হয় যে হ্যাঁ দিদি আমি ভীষণ কনফিউজ, স্টাক হয়ে রয়েছি, তা একটা কল, কল না সরি, একটা মেসেজ, একটা মেসেজ আমার হোয়াটসঅ্যাপে, কত টাকার রিডিং জিজ্ঞেস করে নাও, যেই রিডিংটা তোমার পছন্দ, ছোট আছে বড় আছে, মানে বেশিক্ষণ ধরে সময় চাই তো বেশি টাকা দিতে হবে, কম সময় চাই তো কম টাকায় রিডিং নিয়ে বুঝে নাও তোমার জীবনে কোন দিকে এগোনো উচিত। ওকে, আর যদি মনে হয় যে নিজের থেকে হিল হতে পারছি না, তো ক্রিস্টাল হিলিং তো আছেই, ম্যানিফেস্টেশন হিলিং আছেই, আর মেডিটেশনের জন্য আমার কাছে যেই যেই রেমেডিগুলো আছে আমি সব শেয়ার করে দেবো, তোমরা সেগুলো নিয়ে এগিয়ে যাও, নিজেদের জীবনে আনন্দ আর নিজেদের উন্নতিটা চুজ করো। Okay, bye bye, have fun, ভালো থেকো।